ধন্য ধন্য
সুন্দরবনের প্রথম কুমির দেখা। ডুব দিয়ে গেল, ডুব দিয়ে গেল। সবাই খুশি কুমির দেখে, সবাই খুশি। বাঘ না দেখতে পারলেও সবাই কুমির দেখছে। সবার ভ্রমণ সার্থক হয়েছে, বাঘ না দেখে কুমির দেখছে।
কুমির তো দেখছি।
সুন্দরবনের ভিতরের দৃশ্য দেখতে দেখতে আমরা আবার করমজল পয়েন্টে চলে আসতেছি।
গরম জলে কি হয়েছে?
করমজলের পয়েন্টের দিকে আমরা ধাবিত হচ্ছি সুন্দরবনের ভিতরের দৃশ্য দেখে দেখে।
তারপর একটা কোমর,
মাঝখানে একটা কাকা কুমির দেখে লাফ দিবার চাইছিল, কিন্তু কাকা চিন্তা করলো যে না, আমরা এই এনার্জি নষ্ট করব না, একটা কুমিরের ঘুষি দিলে কুমির তো মরে যাবো, তো লগে তো আমি একটু ব্যথাও পাবো, এই চিন্তা করে কাকা লাফ দিল না।
আমি আর ফেরত নাও আসতে পারি।
বাবা আমার উপরে দিল।
কথা ঠিক আছে কাকা?
হ্যাঁ ঠিক আছে।
ঘটনা সত্য।
সুন্দরবনের ভিতরের দৃশ্যের ভ্রমণ শেষ পথে।
কুমিরে মানুষ ধরে না, কুমিরে পলায়। খালি কুমিরের মুখটা একটু বড়, আমার মুখটা ছোট, এই লেবার।
ভাই চিল্লাইন না, চিল্লাইন না, চিল্লাইন না। একটি বন্য হরিণ, বন্য হরিণের দৃশ্য আমরা দেখতে পেলাম সুন্দরবনে। দুইটা বন্য হরিণ, আশা করি আবার বাঘেরও দেখা পাবো। ওই যে হরিণ, দুইটা দুইটা দুইটা।
ভাই আস্তে চালান, ভাই আস্তে চালান, বোটটা রে ভাই, বোটটা আস্তে চালান।
না চালাও দূর আর কাম আর কাম।
না না।
সুন্দরবনে এসে আমরা বাঘের দেখা পাই নাই, বাট কুমির আর হরিণের দেখা পাইছি। সবাই খুশি। এখন বাঘ মামার আশায় বসে আছে, যদি বাঘ দেখা যায় আর কি।